দূর থেকেই এসছি।
কোথা থেকে আসছো?
আমি আসছি শ্যামনগর, বুঝেছো?
ও আচ্ছা, হ্যাঁ, নাম শুনছি।
নাম শুনেছো? কখনো কি যাওয়া হয়েছে? কেন যাবে ঘুরতে? ওখানে শ্যামনগরের কালীমা রয়েছে।
কোথায় যাওয়া?
কাকা পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে, চলো।
আসো।
ধন্যবাদ কাকা। স্টেশন থেকে কত দূর কাকা?
ওখানে গাড়ি আছে।
ও গাড়ি আছে, ঠিক আছে।
হুম,
দক্ষিণা কত?
কত লাগে ওরা 20 করছে 15 করছে এখন।
ও রাস্তা এটাই
হুম, এখান থেকে এই দোকান শুরু। এখানে এই দু একটা আছে, নাহলে সেখানে প্রচুর দোকান, সব দোকান।
না? মেন জায়গাটা কত দূর?
বেশি দূর নয়, বেশি দূর নয়।
হুম, এই দোকান কি এখন শুরু হচ্ছে?
হুম,
স্টেশন থেকে নেমেই এই দোকান। আচ্ছা বেশ, চলো চলো, আসছি আসছি আসছি।
এই তো সব
ও মানে এখান থেকে হেঁটেই যেতে হবে?
ওই একটু সামনে গেলে গাড়ি আছে, গাড়িতে গেলে ওই 15 মিনিটের রাস্তা, 10-15 মিনিট, 10 মিনিট রাস্তা।
আচ্ছা, 15 মিনিটের রাস্তা। এটা কি ছিল কাকা?
হ্যাঁ, কোনটা?
এটা কি? এই যে এটা কিসের জন্য দেওয়া হয়েছিল?
ওটা ওই মানে রেল হচ্ছে ঢুকে যাবার চান্স না।
ও ধরে দেওয়ার জন্য। বেশ, ঠিক ঠিক। আগামী দিন হয়তো রেল এই জায়গাটাও নিয়ে নেবে।
হ্যাঁ,
তোমার বাড়ি কোথায়?
বাড়ি ওই যে পাকার ঘরগুলো দেখা যাচ্ছে ওইখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তুই কি চাষ করেছে গো?
আমাদের ওই গেঁদা গাছ, গেঁদা ওই ফুল,
হ্যাঁ, গেদা। ও ও ওনারা কি তুলছে?
ওরা পানি ফল তুলছে,
পানি ফল।
মানে জলের ফল,
হ্যাঁ হ্যাঁ, জানি জানি জানি, খেয়েছি।
প্রচুর ঠান্ডা।
আর জায়গায় বলে সে রেল এটা দাগ নিয়ে দিছে, কন্ট্রাক্টর ধরে নিয়েছে।
ও বেশ।
তাহলে এটা পাবলিকের হলে আর বছর যে ক বছর যে মেলা চলছিল পাবলিকের ছিল বলে এসব বনগাঁর সব পরিষ্কার ইয়ে কাটাই ওই সেখানে গাড়ি দাঁড়িয়ে ছিল।
হ্যাঁ, ওখানটায় গাড়ি দাঁড়িয়েছিল
ওইখান থেকে সব যাতায়াত করতো।
তো। তোমাদের বলে এখানে বন্যায় ডুবে গিয়েছিল
না, আমাদের এই ধারটা হয়নি।
না? ক্ষীরাই বলে একদম জলের তলায়।
আমাদের এটা জল নিকাশি ভালো আছে, এ পাশে হয়নি, ওই সাইডে হয়েছে।
ওটাও কি ক্ষীরাই?
না, এটা ক্ষীরাই, ক্ষীরাই ওইটা খাল, ওই যে পুলটা দেখো,
ও আচ্ছা আচ্ছা
ওটা ক্লেনের মতো আর কি খাল। আর নদীটা এই ধারে, এই কংসাবতী নদী, ওই নদীর ও পাশে মানে।
আচ্ছা আচ্ছা। নমস্কার বন্ধুরা, তো আজ আমরা যাচ্ছি ক্ষীরাই। তো এখান থেকে এখন টোটো চলছে না, বন্ধ, হেঁটেই যাচ্ছি। এখন চলে যাচ্ছে, এতক্ষণ পথ দেখাচ্ছিল, ধন্যবাদ কাকা তোমাকে, টাটা।
ঠিক আছে, টাটা।
এখান থেকে সোজা যাবো তো?
হ্যাঁ, সোজা।
আচ্ছা, তুমি একটু বলে দাও, কারণ না হলে তো আমি রাস্তা চিনব না, সোজা গিয়ে।
না, একবার সোজা ওই ওদের সঙ্গে চলে যাও, ওই যে যাচ্ছে
আচ্ছা ঠিক আছে, thank you.
কিংবা এরা যে আসছে দেখছো, হ্যাঁ সব আসছে।
ওই তো বুঝে গেছি, বুঝে গেছি বাবা, অনেক লোক, হ্যাঁ হারিয়ে যাবো না, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ, টাটা। হাঁটার উদ্যোগটা নিয়ে মনে হয় ফেসেই গেলাম, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, দেখতে আর পারছি না আর কত দূর বাবা।
দাদা ভাই আমার জন্য একটা ফুল বানাচ্ছে। দাদা আপনার নাম কি?
অমল দাস।
অমল দাস। খুব ভালোবেসেই বানাচ্ছে। দাদা আপনাদের এটা ভালো লাগছে না
ঘুগনির কি চুলা জ্বলছে এখনো?
ঘেটে দাও, ঘেটে দাও, ঘেটে দাও।
দাদা এই ক্ষীরাই সম্পর্কে কিছু বলুন।
ব্যাস,
বলুন বলুন, একটু কিছু বলুন।
এই মেলা চলছে আজ বহুত দিন থেকে।
মেলা?
ফুলের মেলা।
আচ্ছা,
বহুত দিন থেকে চলছে।
কি কি আছে?
বহু রকমের ফুল আছে, বিভিন্ন রকমের ফুল আছে।
আচ্ছা,
যেরকম ফুল দেখতে পাবে পাবে, প্রত্যেকটা ফুলই এখানে পাবে।
সব সময় তো থাকে না
এই শীতকাল, এই মেলাটা এই সময় হয়, অন্য সময় হয় না।
আচ্ছা, না তোমাদের এই কাজ গুলোই মনে হয় অনেকটা
আমাদেরই চাষ, আমাদেরই জায়গা, আমাদেরই দোকান।
ও আচ্ছা, মানে এই জায়গাগুলো তোমাদের?
এই লম্বা লম্বা এটা জায়গা আমাদের।
ও আচ্ছা আচ্ছা।
সব নয়, আরও আছে ভিতরে, যেটা বিভিন্ন রকম ফুল লাগানো আছে।
বেশ।
আগে দিকটা দেখো, আগে
দাঁড়াও দেখছি, আগে চুলটা
দেখো,
ঢিলে দাও এদিকটায়, ঘোরাও ঘোরাও ঘোরাও।
হ্যাঁ
আপনি মাথাটা সোজা রাখুন। দেখো, আর নিচু করবো না উঁচু করবো?
না না, ঠিক আছে।
না ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে, তাই ঠিক আছে।
হুম হুম,
চুলটা তো,
ঘুরে যাচ্ছে বাবা বারবার এই দিকটায় একটু। হ্যাঁ না,
চুলটা ঠিক করো, আর একটু ঠিক করো চুলটা।
ওটা বেঁধেই যেতে হবে?
তুমি বেঁধে যেতে পারো, খুলে নিতেও পারো, ফেঁকে দিতেও পারো, রাত্রেবেলা যত্ন করে রাখতেও পারো।
তোমার ইচ্ছা।
না না, আচ্ছা আচ্ছা,
দাঁড়া ধরো, রাত্রেবেলা যত্ন করে রাখতেও পারো,
হুম,
এ শিশিরে রেখে দিলে যেমন ফুল তেমনই থাকবে।
পুজো করতেও পারো।
না না, দরকার নেই,
ফুল তো নাকি
ফুল গাছেই ঠিক আছে। কি আমাকে কি ফুলেশ্বরী লাগছে?
হ্যাঁ হ্যাঁ লাগছে।
হ্যাঁ করবো, হ্যাঁ করবো।
আরে উপরটা পরিষ্কার করো।
না, নর্থ 24 পরগনা, ব্যারাকপুর নৈহাটি। ওটা আপনারাই তো আসল মালিক, আমরা তো শুধু দর্শক। এত সুন্দর সাজিয়ে রেখেছেন, ধন্যবাদ। শুধু দর্শক, আপনারাই তো পরিশ্রমটা করছেন। কি নাম আপনার?
আমার নাম সুদর্শন চক্রবর্তী।
বাহ, ধন্যবাদ।
এখন অনেক দোকান হবে, এগুলো একটা কষ্ট করে করতে হয়। 2-3 মাসের মধ্যে একদিনে ছেড়ে দিলে একদিনে নষ্ট হয়ে যাবে। আমি তাহলে কেন ছাড়বো বলুন? আমার এই যে এক্সট্রা খরচ, এইসব তার বাঁশ মানে ঝাড় শুকনো ই হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে মাস কেটে কেটে প্রতি বছর। কেন এত ক্ষোভ চাষি? চাষির ইনকামটা কোথায় আছে? চাষি তো মরে যাচ্ছে, সব চাষ তো এগুলো কেন করবে? যখন বলবে এটা কোনো অমুকটা লেন, আমার কাছে এসে ওইখান থেকে না এইখানে কিছু আমি হয়তো ধরো কি করতেছি যে আমার এখন চারা বিকতেছি বা হেয়ার যদি পরে করি।
তাই না? তো তার জন্য তো আরও দোকানগুলো হচ্ছে। এটা যদি সুন্দর করে সাজিয়ে নেওয়া যায় তাহলে আরও লোক আসবে। এবার ফুলটা তো বিক্রি হচ্ছে। এটা নিল 40 টাকা, এটা 40 টাকা নিল।
না চল আগে ঘুরে আসি। আগে আমরা।